গাবখান চ্যানেল নিয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেক প্রশ্ন আসে। তো গাবখান চ্যানেলটি কোথায় অবস্থিত এটি নিয়ে আমরা কিছু ইনফরমেশন জেনে নেব। তো আমরা যদি ম্যাপে দেখি তাহলে দেখা যাবে এই দিক দিয়ে একটা নদী, এটাকে বলা হয় সন্ধ্যা নদী। এখানে আর একটা নদী আছে, এই নদীটাকে হচ্ছে বলা হয় বিষখালী রিভার। ম্যাপ অনুযায়ী এটা হচ্ছে বিষখালী রিভার, আর এটা হচ্ছে সন্ধ্যা নদী। এই দুইটা নদীকে সংযুক্ত করেছে হচ্ছে এই গাবখালী, গাবখান রিভার অথবা গাবখান চ্যানেল নামেও পরিচিত। তো এটি সাধারণত নৌ যোগাযোগের জন্য সুবিধার জন্য করা হয়েছে, যাতে একটি নদী থেকে আরেকটা নদীতে সহজে যোগাযোগ করা যায়। আমরা জানি সুয়েজ খাল, পানামা খাল যেরকম হচ্ছে দুইটি জলরাশিকে সংযুক্ত করেছে, তেমনি এখানে হচ্ছে গাবখান রিভারও হচ্ছে দুটা নদীর জলরাশিকে হচ্ছে সংযুক্ত করেছে। তো উইকিপিডিয়ার তথ্য অনুসারে গাবখান চ্যানেল বাংলাদেশের পিরোজপুর জেলার ঝালকাঠি জেলাকে সংযুক্তকারী একটি খাল। এটি গাবখান নদী নামেও পরিচিত। ঢাকা মংলা এবং চট্টগ্রাম মংলা নদীপথের দূরত্ব প্রায় একশো আঠারো কিলোমিটার। এই একশো আঠারো কিলোমিটার দূরত্ব কমানোর লক্ষ্যে পিরোজপুর জেলার সন্ধ্যা নদীর সাথে ঝালকাঠি জেলার সুগন্ধা নদী সংযুক্ত করতে একশো উনিশশো আঠারো সালে ব্রিটিশ আমলে খালটি খনন করা হয়। এই খালের দৈর্ঘ্য আঠারো কিলোমিটার। উনিশশো পঞ্চাশ সালের মোংলা বন্দর প্রতিষ্ঠার পর চ্যানেলটি আন্তর্জাতিক নদীপথ হিসাবে ব্যবহৃত হয়। এটি বাংলাদেশের সুয়েজ খাল হিসাবেও পরিচিত। এই কৃত্রিম জলপথের উপর দুই হাজার দুই সালে বাংলাদেশের উচ্চতম পঞ্চম বাংলাদেশ চীন মৈত্রী সেতু নির্মিত হয়, যে সেতুটি গাবখান সেতু নামেও পরিচিত। আশা করি বিষয়টি মনে থাকবে যে এটাকে দুইটা নদীকে সংযুক্ত করেছে এবং উনিশশো আঠারো সালে এটি ব্রিটিশরা প্রতিষ্ঠা করে এবং আঠারো কিলোমিটার দৈর্ঘ্য। দুইটা ইনফরমেশন একটু আরও বেশি মনে রাখার জন্য বলে দিচ্ছি। উনিশশো আঠারো সালে এটি খনন করা হয় এবং এটি আঠারো কিলোমিটার দৈর্ঘ্য এবং এটি ঝালকাঠি জেলায় অবস্থিত। ধন্যবাদ।